আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. আজকে একটা ডিফারেন্ট টপিক, ইন্টারেস্টিং টপিক নিয়ে চলে এসেছি। আজকে যে টপিকটা নিয়ে আজকে আমরা কথা বলবো সেটি কিন্তু আমাদের গতানুগতিক পড়াশোনার যে বিষয়গুলো সেটা না, একটু ইন্টারেস্টিং, একটু ডিফারেন্ট টাইপের টপিক নিয়ে আজকে কথা বলবো। আজকে যে টপিকটা নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে কিভাবে University তে Top 5-এ থাকবে। শুনতে একটু কেমন লাগলেও জিনিসটা আসলে আমাদের কিন্তু মানে যারা আমরা নতুন University তে ভর্তি হয়েছি তাদের মনে কিন্তু এটা অনেক আসে, কোশ্চেন আসে। বা আমরা যখন ফার্স্টে University তে ভর্তি হয়েছিলাম আমরা কিন্তু আমাদের বড় সিনিয়র যারা আপু ভাইয়ারা ছিলেন তাদের কাছে কিন্তু আমরা আস্ক করতাম, যে দেখতাম যে ভাইয়াটা বা যে আপুটা অনেক ভালো রেজাল্ট করেছে, তার কাছে যে জিজ্ঞাসা করতাম যে কি এটার পিছনে কি কারণ বা কিভাবে এরকমভাবে হলো, তাই না? কারণ আমরা একটা স্কুলের গণ্ডি পেরিয়ে, কলেজের গণ্ডি পেরিয়ে আমরা যখন একটা University তে উঠি তখন কিন্তু আমাদের ধারণা থাকে না যে কিভাবে আসলে আমরা ভালো করতে পারি বা ওখানে যে আমরা আমাদের তখন কিন্তু তেমন কোনো গাইডলাইন আমাদের থাকে না। অ্যাকচুয়ালি আমরা যখন কলেজে পড়ি বা আমরা স্কুলে পড়ি তখন কিন্তু আমরা একটা গতানুগতিক পড়াশোনা করে বা একটা ধারাবাহিকতার মধ্যে দিয়ে আমরা যাই। বাট যখন আমরা University তে উঠে যাই, এটা কিন্তু একটা ভাস্ট এরিয়া, ঠিক আছে? তো এখানে যাওয়ার পর আমাদের কিন্তু মানে গন্তব্যটা ঠিক করা, আমরা কোথায় যাব, আমাদের মেইন পয়েন্টটা কী, আমাদের কি করতে হবে, এটা সম্পর্কে কিন্তু আমাদের বেসিক যে আইডিয়া এটা কিন্তু আমাদের ওইভাবে থাকে না। কী করি আমরা আমাদের সিনিয়র যারা রয়েছেন তাদের কাছে যে আমরা শুনি। তো আমি নিজের ক্ষেত্রেও আমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু হয়নি। তো আমি আজকে হঠাৎ করে মনে হলো যে অ্যাকচুয়ালি একটু সার্চ দিয়ে দেখি তো যে এই টপিকটা নিয়ে কোনো ভিডিও রয়েছে কিনা বা এই টপিকটা নিয়ে কেউ কথা বলেছে কিনা। তো আমার মনে হলো যে কেন নয় আমি এটা নিয়ে কথা বলি। তো ফার্স্টে যে কথাটা বলতে চাই যে University তে Top 5-এ থাকতে হলে আমাদের কিন্তু প্রথম থেকেই একটা টার্গেট থাকতে হবে যে না, আমাকে এভাবে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তো এটা কিন্তু অনেক কঠিনও না, আবার অনেক ইজিও না, ঠিক আছে? এটা যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করি তাহলে কিন্তু এটা গেইন করা পসিবল। তো কিভাবে আমরা এটা করতে পারি? ফার্স্টে আমাদের যেটা করতে হবে, আমাদের ফার্স্ট ইয়ার থেকেই, মানে আমাদের যে University র 4টা ইয়ার রয়েছে, তো ফার্স্ট ইয়ারটা 4 ইয়ার্সের মধ্যে একটু খেয়াল করো তোমরা, দেখো 4 ইয়ার্স তো রয়েছে, এই 4 ইয়ার্সের মধ্যে কিন্তু ফার্স্ট ইয়ারটা মোস্ট ইম্পর্ট্যান্ট।
কেন ইম্পর্টেন্ট সেটা এখন বলছি যে ফার্স্ট ইয়ার কিন্তু আমরা বুঝে ওঠার আগেই আমাদের এক্সাম চলে আসে, ঠিক আছে? ফার্স্ট ইয়ার তুমি University তে যাবে, একটু মজা করবে, একটু ফ্রেন্ড আর কি যেটা করে সেটা করবে, কিন্তু ফার্স্ট ইয়ারে উঠেই কিন্তু আমরা বুঝে উঠতে পারি না যে আমাদের আর কি কীভাবে পড়াশোনা করতে হবে, আমাদের কিভাবে পড়লে আমরা ভালো রেজাল্ট করতে পারবো, ঠিক আছে? তো এটাই হচ্ছে বিষয় যে তুমি তোমার প্রথম বর্ষটা তুমি কিভাবে ইউটিলাইজ করছো। আমি বলছি না যে মজা করা যাবে না, অবশ্যই মজা করা যাবে University তে, কিন্তু বারবারই বলছি এটা গতানুগতিক, আমরা যে স্কুলে বা কলেজে আমরা যেভাবে পড়ি ওভাবে না, University লাইফটা কিন্তু একটু ডিফারেন্ট। কারণ আমরা জানি যে টিচাররা আসবেন, পড়িয়ে দিবেন, তারপরে চলে যাবেন। এখানে কিন্তু পড়া দেওয়া বা নেওয়া এরকম কোনো সিস্টেম থাকে না। সো আমাদের যেটাই হয় ফার্স্ট ইয়ারেই কিন্তু অধিকাংশ স্টুডেন্টরাই খারাপ করে ফেলে। তো যার কারণে কি হয়, চারটা ইয়ারে ফার্স্ট ইয়ারেই যদি অনেক খারাপ হয়ে যায়, সেটাকে টেনে তুলতে গেলেই কিন্তু অনেক কঠিন হয়ে যায়। সিজি যখন অনেক কম হয়ে যায় তখন কিন্তু আমি 4টা বছর ধরে চেষ্টা করেও কিন্তু টাফ হয়ে যায়। বাট ফার্স্ট ইয়ারেও কেউ যদি ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যায় তখন কিন্তু তার জিনিসটা অনেকটাই ইজি হয়ে যায়, ঠিক আছে? তো কি করতে হবে তার জন্য আমাদের ফার্স্ট ইয়ারে অনেকে যাদের সেমিস্টার সিস্টেম থাকে তাদের তো ভর্তি হওয়ার কিছুদিনের মধ্যেই ইনকোর্স চলে আসে, তারপর বিভিন্ন প্রেজেন্টেশন থাকে, তারপর হচ্ছে এক্সাম চলে আসে। সো আমাদের কি করতে হবে, মেইনলি আমাদের যেটা করতে হবে, আমাদের ফার্স্ট মোটামুটি আমাদেরকে আমি প্রত্যেক দিনের পড়াটা যেটা হচ্ছে লেকচার থাকবে টিচারের, সেটা ফার্স্টে কী করতে হবে, নোট ডাউন করতে হবে, মনে রাখতে হবে। ফার্স্ট যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে টিচার একটা টপিক নিয়ে যখন পড়াবেন তখন সেই টপিকটা আমার মোটামুটি আমার ওটা মেমোরাইজ করার দরকার নাই, জাস্ট একটু ঘাটাঘাটি করে পড়াশোনা করে সেটাতে কি করতে হবে, একটা নোট মেক করে রাখতে হবে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। নোটটা যদি আমার রেডি থাকে দেন আমার কিন্তু এক্সামের আগেই পড়লেই কিন্তু আমার বিষয়টা কাভার হয়ে যাবে। তারপর সেকেন্ড যেটা থাকে আমাদের সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্স। অ্যাটেন্ডেন্সটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আমরা অনেকে কি করি যে মনে করি আজকে ক্লাসে যাব, আজকে যাব না, এটা করাতেও কিন্তু এটার <clears throat> মার্কসটা আমাদের অ্যাড হয়। তারপর যেটা করতে হয় সেটা হচ্ছে ইনকোর্স যে এক্সামটা থাকে সেটাও কিন্তু অনেক মনোযোগের সহকারে দিতে হয়। ইনকোর্স এক্সাম যেটা থাকে সেটা কিন্তু ভালো না হলে এক্সামে এটার থেকে কিন্তু মার্ক থাকে। আরেকটা বিষয় যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে তোমাদের ফার্স্ট ইয়ারে যখন একটা মোটামুটি ভালো রেজাল্ট হয়ে যাবে তখন কিন্তু তোমাদের মধ্যে কনফিডেন্সটা তোমরা গেইন করতে পারবে, ঠিক আছে? আর ইনকোর্সের ক্ষেত্রে যেটা হয়, তোমাদের ইনকোর্সে যদি ভালো মার্কস চলে আসে তাহলে কিন্তু এক্সামে যে পয়েন্টটা তোমাদের ভালো হওয়ার পসিবিলিটি থাকে। মানে এক্সামে যে তোমরা মোটামুটি এমন হয় যে ইন কোর্সেরটা যদি খারাপ হয়ে যায় তাহলে ফাইনাল এক্সামে যেয়ে কিন্তু এটা কাভার করতে গেলে টাফ হয়ে যায়। তো কয়েকটা বিষয় আমি কিন্তু বললাম, যেটা হচ্ছে প্রথমে বললাম নোট ডাউন করা, যে কোনো একটা টপিক তোমার একটু ডিফারেন্ট ওয়েতে রিপ্রেজেন্ট করা, কারণ টিচাররা কিন্তু একটু ক্রিয়েটিভ জিনিস বেশি পছন্দ করেন। তোমাকে একটা টপিক পড়ালেন, সেই টপিকটা তুমি ফার্স্টে এসে একটু বিভিন্ন ইন্টারনেট বা বিভিন্ন বই তোমাকে তোমার টিচার যখন পড়াবেন তখনই তিনি বলে দিবেন যে আসলে কোন কোন বই তোমাকে ফলো করতে হবে। তো একটা টপিক তোমাকে যেহেতু বলে দিবেন সেই অনুযায়ী তোমাকে কি করতে হবে, ওই যে টপিকটা এসে একটু পড়াশোনা করতে হবে এবং সেই টপিকটার উপরে একটু নোট ডাউন করে রাখতে হবে। এবং পরবর্তীতে এক্সামের আগে দেখবে এই টপিকটাই তোমার অনেক উপকারে আসবে, কারণ যখন এক্সাম চলে আসবে তখন তুমি কখন নোট করবে আবার কখন পড়াশোনা করবে, এটা তো পসিবল হয়ে ওঠে না। তো এটা যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে নোট ডাউন করে রাখতে হবে এবং সেই টপিকটা একটু বেসিক আইডিয়া রাখলে পরবর্তীতে যখন এক্সাম চলে আসবে তখন কিন্তু অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো এই কয়েকটা বিষয় যদি আমাদের মাথায় থাকে। এবং আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে আমাদের গ্রুপ স্টাডি। ফার্স্ট ইয়ারে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। আমরা যারা প্রথম যখন আমরা পড়ে ঠিক বুঝে উঠতে পারতাম না, কারণ যখন আমরা একটা নতুন পরিবেশে যাব তখন কিন্তু সেখানের পরিবেশ বুঝে উঠতে উঠতেই কিন্তু অনেক সময় লেগে যায়। সো তোমাদের গ্রুপ যে স্টাডি এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, যে একটা ফ্রেন্ড একটা টপিক ভালো মতো পারে তো তোমরা সবাই মিলে সেটা নিয়ে পড়াশোনা করলা, সেক্ষেত্রে কিন্তু অনেকটা উপকার হয়। আরেকটা বিষয় সেটা হচ্ছে প্রেজেন্টেশন স্কিল। প্রেজেন্টেশন স্কিল যদি ভালো হয় তাহলে কিন্তু যে কোনো যে তুমি একটা জিনিস প্রেজেন্ট করবে সেটা কেমন হবে, হ্যাঁ, তো তোমার নিজের কাছে যদি ভালো লাগে তাহলে কিন্তু টিচারের কাছেও ভালো লাগবে। সো প্রেজেন্টেশন স্কিলটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তো এই কয়েকটা বিষয় যদি আমরা মাথায় রেখে পড়াশোনা করি তাহলে কিন্তু ইজিভাবে University তে Top 5-এর মধ্যে থাকা যাবে। সো এটা একটা বিষয়। এখন কথা হচ্ছে যে তাহলে কি আমাদের রেগুলার পড়াশোনা করতে হবে না? আমি রেগুলার পড়াশোনার কথা বলছি না, নোট ডাউন করে রাখলে হয় কি এক্সামের আগে যেহেতু বেশ কিছুদিন ছুটি থাকে তো তখন কিন্তু আমরা এটা নোট ডাউন করা থাকলে ইজি আমরা এটা পড়ে ফেলতে পারি। সো এই কয়েকটা বিষয় যদি আমাদের মাথায় থাকে তাহলে কিন্তু University তে খুব ইজি ভালো করা পসিবল। আর যারা হচ্ছে চিন্তা করছো যে কোনো সরকারি চাকরি বা আদার্স, সেক্ষেত্রে তোমরা কি করতে পারো সেটা নিয়েও কিন্তু পরবর্তীতে আমি আরেকটা ভিডিও আপলোড করব। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে কমেন্ট করবে, দেন আমি ওই টপিকটা নিয়েও আলোচনা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম সবাইকে।